আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব যে আমরা যখন উজুর ফরজ, গোসলের ফরজ এবং সুন্নত তরিকা উজু করার পরে নামাজে প্রবেশ করার আগে আমাদের কী কী প্রয়োজনীয়, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন ভাই, যাদের হাতে সময় আছে অবশ্যই ভিডিওটা পরিপূর্ণ দেখে যাবেন। আমরা আজকে নামাজের বাহিরের যেই সাতটি ফরজ আছে এই সম্বন্ধে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভাই, নামাজে প্রবেশ করার আগে নামাজের বাহিরের ফরজগুলো অবশ্যই আদায় করতে হবে। নামাজের বাহিরে ফরজ ব্যতীত আপনি কখনো নামাজে প্রবেশ করতে পারবেন না। তাহলে নামাজের বাহিরে কী কী ফরজ আমাদের জানা লাগবে, আর না জানা থাকলে অবশ্যই জেনে নিতে হবে, আর জানলে অবশ্যই মানতে হবে। আর যদি না মানেন তাহলে এই ফরজ ব্যতীত আপনার আবার নামাজ কখনো সহি হবে না। যেন নামাজ সহি করার ক্ষেত্রে নামাজের বাহিরে যে সাতটি ফরজ আছে এটা অবশ্যই জানতে হবে, মানতে হবে। নামাজের বাহিরে সাত ফরজের ভিতরে সর্বপ্রথম যে একটি ফরজ আমাদেরকে বলা হয়েছে এটা হলো আমাদের শরীর পাক, যেটা হলো শরীর পাক। শরীর পাকের সম্বন্ধে আমরা আলোচনা করেছিলাম দীর্ঘ সময় যে আমার যদি সবচেয়ে বড় নাজাসাতে গলি যাওয়া বা নাজাসাতে খফিফা যেটাই হোক না কেন, আমি যদি ফরজ তরিকায় গোসল করি তাহলে ফরজ গোসলের ফরজগুলো আদায় করি, আমার শরীরটা পবিত্র হয়ে যাবে, ও তো পবিত্র হয়ে যাবে। তাহলে আমার শরীর পবিত্র করার ক্ষেত্রে আমার গোসল প্রযোজ্য। গোসলের ফরজ জানতে হবে। গোসল হলো তিনটি ফরজ। তিনটি ফরজ হলো গর্গ সহিত কুলি করা, নাকে নরম জায়গায় পানি দেওয়া এবং সমস্ত শরীর ভালোভাবে এরকমভাবে ভালোভাবে ধৌত করা, যে ধৌত করার দ্বারা একটি পশমের গোড়াও যেন শুকানো থাকে এরকমভাবে ধৌত করতে হবে এবং বিশেষ করে নাভির ভিতরে হাত দিয়ে পানি প্রবেশ করাতে হবে। সমস্ত শরীর, কোনো শরীর অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনো না থাকে দেখে খেয়াল রাখতে হবে। তাহলে দ্বিতীয় নাম্বার হলো নামাজের বাহিরে সাতটি ফরজের ভিতরে এক নাম্বার শরীর পাক। পাক থাকলে, পবিত্র থাকলে উজু করতে পারবেন, নামাজে ঢুকতে পারবেন। নাপাক শরীর নিয়ে কখনো নামাজে প্রবেশ করতে পারবেন না। তারপর দুই নাম্বার হলো কাপড় পাক। যে কাপড় নিয়ে আপনি নামাজ আদায় করবেন, পাঞ্জাবি হোক, লুঙ্গি হোক, টুপি হোক বা গেঞ্জি হোক, আপনার শরীরের ভিতরে যে সমস্ত কাপড় চোপড় আছে এই সমস্ত কাপড় চোপড় নিয়ে আপনি নামাজে প্রবেশ করতে হলে আপনার পবিত্র আছে কিনা দেখতে হবে। নাপাক কাপড় চোপড় নিয়ে আপনি কখনো নামাজে প্রবেশ করতে পারবেন না। যদি নামাজে প্রবেশ করতে হয় অবশ্যই পাক শাক পবিত্র কাপড় দিয়ে নামাজে প্রবেশ করতে হবে। কারণ নামাজের বাইরে যে সাতটি ফরজ আমরা দেখতে পেলাম, এর মধ্যে এক নম্বর ফরজ হলো আমাদের শরীর পাক, দুই নম্বর ফরজ হলো কাপড় পাক, তিন নম্বর হলো নামাজের জায়গা পাক। নামাজের জায়গা পাক, যে জায়গায় আমরা আল্লাহ পাককে সেজদা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে জায়গায় আমরা পাওয়ার জন্য দেখব, সেজদা করব, ওই জায়গাটাকে পাক থাকবে। যে জায়গায় দাঁড়াবেন, সেজদা করবেন, ওই জায়গাটা অবশ্যই পাক লাগবে। ওই পাক ব্যতীত আপনি কখনো নামাজে দাঁড়াতে পারবেন না। তাহলে তিনটি ফরজ আমাদের শেষ হয়ে গেল, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। যত টাকা চতর ঢাকা হলো পুরুষের যতটুকু চতর আছে। আমরা যদি সুন্নত তরিকা নামাজ আদায় করতে খেয়াল করি তাহলে আমাদের পাঞ্জাবি, টুপি এবং পায়জামা, লুঙ্গি উভয় দরকার হবে। আর যদি শুধু আমরা নামাজের ক্ষেত্রে ফরজ আদায় করতে যাই, আল্লাহর হুকুম আদায় করতে যাই, আমার কিছু নাই, শুধু গেঞ্জি আছে, লুঙ্গি আছে, বা গেঞ্জিও নাই লুঙ্গি আছে, এই লুঙ্গি দিয়ে আমরা যতটুকু চতর আছে অতটুকু ডেকে নিতে পারবো। আমরা নাভির উপর থেকে হাঁটুর নিচে পর্যন্ত পুরুষের চতর, আমার যদি কিছু না থাকে তাহলে আমরা এই জিনিসটা দিয়ে আমরা চতর ডেকে নামাজ আদায় করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আর যদি মহিলাদের যতটুকু চতর আছে পুরোপুরি চতর ঢাকিয়ে, পুরো শরীর ঢাকিয়ে মহিলাদের নামাজ পড়া উত্তম। তাহলে আসুন যে আমরা চারটি মাসালা কিন্তু হয়ে গেল, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতর ঢাকা। হ্যাঁ, তারপর হলো কেবলামুখী হওয়া। পাঁচ নম্বর মাসালা ক্ষেত্রে আমরা সকলে জানি এটা কেবলামুখী, এটা আমাদের কোনো সমস্যা হয় না, আমরা পশ্চিম দিকে ফিরিয়া নামাজ আদায় করতে হয়, এটা আমরা সবাই জানি। কারণ নামাজে প্রবেশ করার আগে নামাজে প্রবেশ করার আগে আমাদের যে সমস্ত ফরজ, এই ফরজ ব্যতীত যদি আমরা নামাজে প্রবেশ করি ওই নামাজ আমাকে কোনো ফায়দা দিবে না। এই জন্য নামাজে প্রবেশ করার আগে অবশ্যই নামাজের বাহিরের যে ফরজগুলো আছে এগুলো আদায় করার চেষ্টা করব, আদায় করে আমরা নামাজে প্রবেশ করব। এর ভিতরে প্রথম হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতর ঢাকা, কেবলামুখী হওয়া। এই পাঁচটি আমরা আলোচনা করেছিলাম, কেবলামুখী হওয়া। তারপর হলো ওক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। ওক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই দুইটা জিনিস আমরা অবশ্যই মাসালা পরিপূর্ণভাবে বুঝতে হবে। ওক্তমতো নামাজ পড়ার ক্ষেত্রে হলো আমরা পুরুষরা যারা আছে তারা তো অবশ্যই মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে নিব। আর যদি জামাতের সহিত আদায় না করতে পারি তাহলে ফজরের ওয়াক্ত যতটুকু আছে ততটুকুর মধ্যে নামাজ আদায় করে নিতে হবে। জোহরের ওয়াক্ত যতটুকু আছে ততটুকুর মধ্যে নামাজ আদায় করে নিতে হবে। আসরের ওয়াক্ত যতটুকু আছে ততটুকুর মধ্যে নামাজ আদায় করতে নিতে হবে। এরকম প্রত্যেকটা ওয়াক্ত ওয়াক্ত বাই ওয়াক্ত যতটুকু সময় নির্ধারিত আছে, হ্যাঁ, অতটুকু সময় ভিতরে নামাজ আদায় করা নেওয়া হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। আমরা অনেকে ইচ্ছাকৃতভাবে ফজরের নামাজ জোহরের সময় কাজ আদায় করি, জোহরের নামাজ আসরের সময় কাজ আদায় করি। ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি নামাজ কাজ আদায় করে তাহলে সে কবিরা গুনাহ দরজাসমূহের ভিতরে প্রবেশ করে গেল, নাউজুবিল্লাহ। তাহলে ভাই ইচ্ছাকৃতভাবে কখনো নামাজ কাজা আদায় করা যাবে না। নামাজ কাজা আদায় করলেও জাহান্নামে জ্বলতে হবে। এজন্য আসুন আমাদের নামাজ যেন কাজা না হয়, এজন্য আমরা সর্ব কাজ থেকে ফারেক হয়ে নামাজকে কখনো বলবো না যে কাজ আছে, কাজকে বলবো যে আমার নামাজ আছে। আমি নামাজ আদায় করার পরে আমি কাজ করবো, এই কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করবে ইনশাআল্লাহ। তাহলে নামাজের ক্ষেত্রে আমরা পুরুষরা অবশ্যই মসজিদে গিয়ে নামাজ আদায় করতে হবে, এটি উত্তম তরিকা। মসজিদে জামাতের সাথে আদায় করলে নামাজের কি হয় দেখেন, এক রাকাত নামাজে সাতাশ রাকাত নামাজের সওয়াব দান করা হয়, সুবহানাল্লাহ। তাহলে আমরা দেখি যে কোনো ব্যক্তি যদি আমাকে এক হাজার টাকার বিনিময় সাতাশ হাজার টাকা দিত, তাহলে আমরা এমন কোনো ব্যক্তি বাদ থাকতাম না যে আমি তাকে এক হাজার টাকা দেব, একদিন পর আমাকে সাতাশ হাজার টাকা দেবে, আমরা সবাই তাকে টাকা দিতাম। তাহলে এখন যদি আমরা এক টাকার বিনিময়ে সাতাশ টাকা পাই তাহলে আমরা অত্যন্ত খুশি হয়। কিন্তু যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছেন, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই কথার আমরা অতটা গুরুত্ব দিই না, নাউজুবিল্লাহ। আমাদের সর্বোত্তম গুরুত্ব কিন্তু ওখানে দেওয়া উচিত, যেখান থেকে আমরা পাইতেছি, শুনতেছি, যার মাধ্যমে আমরা খাইতেছি, হ্যাঁ, যার মাধ্যমে আমরা চলাফেরা করতেছি, যার মাধ্যমে শ্বাস নিতেছি, তারই কথা বাদ দিয়ে দিছি, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন আল্লাহ পাকের ঘোষণা ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন এক রাকাত নামাজে সাতাশ রাকাত নামাজের সওয়াব দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে। এক হাজার টাকা যদি সাতাশ হাজার টাকা বিশ্বাস যেরকম করি, এক রাকাত নামাজে সাতাশ রাকাত নামাজের সওয়াব দেওয়া হবে। তাহলে পুরুষরা যারা আছে তারা অবশ্যই এটা খেয়াল রাখবো। আমরা আমরা পুরুষরা যারা আছি তারা মসজিদে নামাজ আদায় করব। আর মহিলাদের ক্ষেত্রে মা বোনদের থেকে আমাদের ওক্ত মতো নামাজ আদায় করা চাই। আমরা যারা মা বোনরা আছি তারা অবশ্যই ওক্ত মতো নামাজ আদায় করতে হবে। আমরা ওক্ত দিয়ে খেয়াল না রাখি কী করি, আমাদের সবচেয়ে বেশি যেইটা সমস্যা হয় এটা হলো জোহরের নামাজ। জোহরের নামাজের ক্ষেত্রে আমরা দেখি আমরা সমস্ত কাজকাম থেকে ফারেক হইতে হইতে আমাদের সময় ওক্ত যায় যায় অবস্থায় আমরা নামাজ আদায় করি। ওই সময় আমাদের মা বোনদের সময় হয় নামাজের, হ্যাঁ, কিন্তু সমস্ত কাজের শেষে নামাজে আমরা মনোযোগী হই। তাহলে আমাদের সমস্ত কাজকে আমরা বড় মূল্যায়ন করলাম, নাউজুবিল্লাহ। তাহলে আমরা আল্লাহ পাকের কাজকে ছোট মনে করলাম, আল্লাহ যেন এগুলা না করায়। এজন্য নামাজের ক্ষেত্রে আমরা আগে নামাজ আদায় করে নেব। আমার তো নামাজ আদায় করতেই হবে, নামাজ ব্যতীত পরকালে পার পাওয়া যাবে না। আমি দুনিয়াতে খায়া থাকি না খায়া থাকি, কষ্ট থাকি, কেউ আমাকে জিজ্ঞেস করবে কেউ করবে না, কেউ দাঁড়াবে কেউ দাঁড়াবে না, হ্যাঁ, কেউ হাই হ্যালো জিজ্ঞেস করবে কেউ করবে না। কিন্তু ভাই নামাজ ব্যতীত কবরে গেলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ছাড় দিবে না। আমি খায়া থাকি না থাকি দুনিয়ার হায়াত একদিন শেষ হয়ে যাবে, এটাই বাস্তব, একদিন দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে। আজকে দেখেন আপনি ভালো ভালো খাইতেছেন, চলতেছেন, টাকা পয়সা হয়ে গেছে, আপনার হায়াত কিন্তু যাইতেছে। অন্য ভাই দেখেন ভালো মতো চলতেছে না, কষ্ট চলে, চোখের পানি ঝরে, কাজ কাম করে, ওই ভাইয়েরও হায়াত শেষ হইতেছে। সর্বশেষ যে যখন আজরাইল আসলাম টাকা খাবে তখন দেখবেন কি হয়ে যাবে, তখন তো যার নামাজ সুন্দর হয়েছে তার জীবন সুন্দর। দুনিয়া হলো ক্ষণস্থায়ী, এটি দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হলো আখিরাত। চিরস্থায়ী যখন আখিরাতে যাবেন তখন কিন্তু যে দুনিয়াতে কষ্ট থাকে ও নামাজগুলো সহি করে আদায় করতে পারছে, ওক্ত মতো আদায় করতে পারছে, তার জন্য চিরস্থায়ী আখিরাত জান্নাতের মোবারক হয়ে যাবে। যেন ভাই আমরা আলোচনা ছিলাম নামাজে প্রবেশ করার আগে নামাজের বাহিরের ফরজগুলো অবশ্যই জানতে হবে। তাহলে সর্বপ্রথম যেটা জানলাম, আমরা কি জানলাম? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, চতর ডাকা, কেবলামুখী হওয়া, ওক্ত মতো নামাজ পড়া। আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব, শরীর শক্তি থাকা পর্যন্ত চেষ্টা করব ওক্ত মতো নামাজ আদায় করা। তারপর নামাজের নিয়ত করা, নামাজের নিয়ত করা এটা একটা ফরজ। আমরা দেখি আমরা জানি যে রমজান মাস যখন আসে রমজানের দুইটা ফরজ, হ্যাঁ, রোজাতে একটি ফরজ এবং রমজানের নিয়ত একটি ফরজ, রোজার নিয়ত একটি ফরজ। তাহলে রোজা এক ফরজ, নিয়ত এক ফরজ। নামাজের ক্ষেত্রে উভয়ই যে নামাজ এক ফরজ, নিয়ত এক ফরজ। নামাজের নিয়ত করা, নামাজের নিয়ত আমাদেরকে কি চাচ্ছে? আমাদেরকে আমাদের ক্ষেত্রে চাচ্ছে নামাজের নিয়তটা কোন ওয়াক্ত, কত রাকাত, কি নামাজ আদায় করে দিচ্ছে, তিনটা জিনিস চায়। কোন ওয়াক্ত কত রাকাত কি নামাজ আদায় করিতেছি, কোন ওয়াক্ত কত রাকাত কিসের নামাজ, এই তিনটা জিনিস। যখন ধরেন ফজরের ওয়াক্ত, ফজরের ওয়াক্ত দুই রাকাত ফরজ নামাজ, জোহরের ওয়াক্ত চার রাকাত সুন্নত নামাজ। এটা উল্লেখ করতে হবে, মনে মনে ধ্যান খেয়াল করতে হবে যে আমি এখন জোহরের চার রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যদি আমি ইমামের পিছনে হই তাহলে আমরা নিয়ত করব আমি কেবলামুখী হয়ে এই ইমামের পিছনে জোহরে চার রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এরকম ওয়াক্ত ঠিক করে নিয়তের ভিতরে রেখে মুখে যে উচ্চ সুরে আদায় করবেন তাই না, আপনি কি জন্য আসছেন, কি করতেছেন, এটা আপনার ধ্যানে খেলে রাখা। তাহলে যে আমরা ধ্যানে খেলে রাখতে পারি, হ্যাঁ সময় মতো আমরা নিয়ত করতে পারি। বাসা থেকে নামাজের জন্য আসতেছেন, আপনার নিয়ত হইতেছে, কিন্তু আসিয়া যে আপনি যদি ব্যাগ হেলে হয়ে যান তাহলে আপনার নামাজের নিয়তটা না হওয়ার কারণে নামাজটা বাতিল হয়ে যেতে পারে। এজন্য আমরা কোন ওয়াক্ত কত রাকাত কিসের নামাজ আদায় করতেছি এটা যে আমাদের বিবেকে মাথায় থাকে বা ধ্যানে খেলে থাকে, মুখে উচ্চারণ করতে হবে এটা বড় কথা নাই। আমরা কিসের নামাজ আদায় করতেছি এই ওয়াক্তর নিয়ত করা। তাহলে নামাজের বাহিরে যে সাতটি ফরজ আমরা শিখতে পারলাম, এর মধ্যে আমরা আরেকবার বলে আসি। সর্বপ্রথম ছিল শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, যত টাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। তাহলে এই নামাজে প্রবেশ করার আগে আমাদের শরীর পাকের কথা বলা হয়েছে। আমরা গতকালকে থেকে আমরা আগে যে ক্লাসগুলো করেছি সেগুলো থেকে আমরা জানতে পেরেছি যে আমাদের গোসল যদি ফরজ হয় অবশ্যই গোসল করতে হবে। গোসলের তিনটি ফরজ আদায় করার পরে আমরা আসতে পারব উজুতে। হ্যাঁ, যার শরীর পাক, হ্যাঁ সে উজুতে করতে পারবে, যে উজু করতে পারবে সে নামাজ পড়তে পারবে, যে নামাজ পড়বে সে জান্নাতের আশা করতে পারবে। আমরা জানি যে জান্নাতের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো উজু, উজু চাবি হলো পবিত্রতা। পবিত্রতা অর্জন করলে উজু করা যায়, উজু করলে নামাজ পড়া যায়, নামাজ পড়লে জান্নাতের আশা করা যায়। এই জন্য আমরা সব দিক দিকে বিবেচনা করে চলতে হবে যে একটা থেকে একটা বাদ দিয়ে একটা হয় না। উজু ব্যতীত নামাজ হয় না, আবার নামাজ ব্যতীত জান্নাতের আশা করা যায় না। আশা করি সকলে বুঝতে পারছেন। সম্মানিত উপস্থিতিরা যারা আছেন, যারা ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই এটা খেয়াল রাখবেন যে আমার নামাজ সুন্দর, জীবন সুন্দর। আমার নামাজ খারাপ, জিন্দিগি খারাপ, দুনিয়া খারাপ, আখিরাতও খারাপ। নামাজ যার সুন্দরভাবে আদায় হবে, আল্লাহ পাক তার দুনিয়াতে শান্তি দিবে, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিবে। এজন্য সকলেই নামাজকে সহি করার জন্য আমরা প্রতিদিনই নয়টার পরপরই লাইভে আসি নামাজের কিছু মাসলা মাসাইল শেখানোর জন্য। সেখান থেকে আমরা আস্তে আস্তে হ্যাঁ গোসলের ফরজ শিখলাম, উজুর ফরজ শিখলাম, উজু করার সুন্নত তরিকা শিখলাম, এখন আবার নামাজের ঢোকার পূর্বের ফরজ শিখলাম। আগামীকালকে ইনশাল্লাহ বলা হবে আমাদের নামাজের ভিতরে কয়টি ফরজ? নামাজের ভিতরে ফরজ ব্যতীত নামাজ হয় না, সুন্নত এবং ওয়াজিব ব্যতীত। হ্যাঁ, সুন্নত ব্যতীত নামাজ সওয়াব কম হয়, ওয়াজিব ব্যতীত ভুলে রয়ে গেলে সে সেজদা দিলে হয়ে যায়। এই সমস্ত মাসলা মাসাইল যদি জানি তাহলে আমাদের নামাজটা সহি হয়ে যাবে। নামাজকে সহি করার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা চেষ্টা করে যাবো প্রতিনিয়ত আপনাদেরকে নামাজকে সহি করার জন্য ইনশাআল্লাহ। আগামীকালকেও আল্লাহ যদি হায়াতে তৈবা দান করে তাহলে অবশ্যই নামাজের ভিতরে ফরজ নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।